অপেক্ষায় অধীর আগ্রহে বসে আছি এবং যার থেকে শিক্ষা বিষয় দিক নির্দেশনামূলক কথা শুনব, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে উঠে আসা এবং মুজিব আদর্শের একজন সৈনিক, শিক্ষা বিষয় খুবই মেধা খাটিয়ে শ্রম দিয়ে মাঠ পর্যায়ে ইতি পর্যায়ে এত কেউ আলোচনায় আসার সম্ভাবনা হয় নাই যে স্যারের প্রশংসা শুনতে গেলে, শিক্ষা বিষয়ে কোনো আলোচনা করতে গেলে স্যারের প্রশংসা শুনতে হয়, তবে তার থেকেই দিক নির্দেশনামূলক কথা শুনতে চাচ্ছি। স্যারের মুখ থেকেই আমরা শুনবো। আর আমাদের যারা গণমাধ্যম ভাইদের বলছি, স্যারের বক্তব্যটাই যেন অন্ততপক্ষে রেকর্ড থাকে। এই মুহূর্তে আমরা কথা শুনবো প্রধান অতিথি প্রফেসর ডক্টর মশিউর রহমান স্যার, উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়। স্যারকে বসেই বলার জন্য, স্যার বসেন, স্যার বসেই বলেন, সমস্যা নেই।
সম্মিলিত সাংবাদিক কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত আজকের আধুনিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নে সুধী সমাজ ও সাংবাদিকদের ভূমিকা শীর্ষক যে আলোচনা সভা, এতে এই সংগঠনের সংস্থার সভাপতি জয়নুল আবেদিন সভাপতিত্ব করছেন। সঞ্চালনায় সুমন আহমেদ, সংগঠনের সাধারণ সম্পাদক। এতক্ষণ যারা বক্তব্য রেখেছেন, আমাদের এই শিক্ষা ব্যবস্থায় যারা নীরবে সরবে কাজ করছেন, নেতৃত্ব দিচ্ছেন, তাদের কয়েকজন, বিশেষ করে অধ্যক্ষ শরীফ আহমেদ সাদি, অধ্যক্ষ মোহাম্মদ আলী খান চৌধুরী মানিক, যার একটি বইও আমি এখন দেখলাম। আমার মনে হয় আমি বক্তব্য শুনলাম ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি শুকুর আলী শুভ, সম্পাদক দৈনিক বাংলাদেশের আলো মফিজুর রহমান খান বাবু, ঢাকা নিউজ 24.com-এর সম্পাদক লতিফুল বারী হামিম সহ অন্যান্য শ্রদ্ধেয় বক্তা যারা ইতিমধ্যে বলেছেন, সামনে উপবিষ্ট প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি আসলে যখনই ফোন পেয়েছিলাম যে এরকম একটি আয়োজন, আমি প্রথমেই বলেছিলাম এর সঙ্গে আমার খুব বেশি কি সংশ্লিষ্টতা আছে, অথবা অন্য কেউ যদি প্রধান অতিথি হিসেবে আসে সেটিই সমীচীন। কিন্তু আবার দ্বিতীয়বারই ভেবেছি যে আমি আমার সাংবাদিক বন্ধুদের সঙ্গে আমার যে খুব নিয়মিত সখ্যতা তা যেমন নয়, আবার কোনো সাংবাদিককে কখনো উপেক্ষা করা সেটি আমার স্বভাবে নেই। আপনারা ভালো বলুন খারাপ বলুন, আমি চেষ্টা করি সবসময় আপনাদের ফোনটি ধরতে, প্রশ্নগুলো শুনতে এবং প্রশ্নের পরে আরও অনেক প্রশ্ন যত আসে আমি সবসময় চেষ্টা করি যে এই আলোচনায় থাকতে।
কি নিউজ হলো, সংবাদটি কি পরিবেশিত হলো, তার চাইতে মুখ্য যে আপনার আলোচনার মধ্যে, আপনার প্রশ্নের মধ্যে আমার একটি জবাবদিহিতা থাকে, আমি সেই জবাবদিহিতাটা নিশ্চিত করতে চাই। সে কারণেই সাংবাদিকতা হচ্ছে সেই মহৎ পেশা যা ব্যক্তিকে জবাবদিহিতায় বাধ্য করে এবং সমাজকে সুশৃঙ্খল করে। সেটি যদি সাংবাদিকতার দর্শন হয়, তাহলে নিঃসন্দেহে যে সাংবাদিক শিক্ষা নিয়ে কাজ করে সেই সাংবাদিকের দর্শন নিঃসন্দেহে একটি পূজনীয় কাজ, একটি শ্রদ্ধার কাজ, একটি সৃজনশীল কাজ, একটি অগ্রসরমান কাজ। আপনাদের ভাবনার জায়গা শিক্ষা ব্যবস্থা, এর আলোচনা আসলেই সুবিস্তৃত। যারা ইতিমধ্যে বলেছেন তারা তাদের অভিজ্ঞতার কথা বলেছে, আমাদের সীমাবদ্ধতার কথা বলেছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে আপনারা অনেকে স্মরণ করেছেন, তার প্রসঙ্গ টেনে বলেছেন। বঙ্গবন্ধু বাংলাদেশ স্বাধীনতার যে তাড়না বোধ করেছেন, তার সবচেয়ে বড় জায়গা ছিল পাকিস্তান কর্তৃক বাংলাদেশের শোষণ। তারও আগে তিনি উপলব্ধি করেছেন বাঙালির মুক্তির জন্য আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রয়োজন, স্বাধীনতা প্রয়োজন। প্রতিটি ব্যক্তির স্বশাসনের মধ্য দিয়ে সমাজের যে সুশাসন নিশ্চিত হয়, সেটি বঙ্গবন্ধু তার বিশ্ববীক্ষায় অনুধাবন করেছেন। সেই জায়গা থেকে মূলত শিক্ষা এমন কিছু না যা সমাজ কাঠামো থেকে বিচ্ছিন্ন। একটি সমাজের মূল ভিত্তি যখন শোষণের নিগড়ে বাঁধা হয়, আমি যখন আমার সমাজ কাঠামোটাকে গড়ে তুলি নানা স্তরে, আমি যখন উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্তের নিগড়ে নিগড়ে একটি সমাজ গড়ে তুলি, দুর্নীতির নিগড়ে নিগড়ে যখন আমি একটি সমাজ গড়ে তুলি, ঠিক তার শিক্ষা ব্যবস্থাও তদ্রূপ হয়। যখন আমি সমাজ কাঠামোকে বিত্তবানকে একটি পৃথক শ্রেণীতে পরিণত করি, সেই সন্তান প্রাথমিক বিদ্যালয়ে যাবে এবং দরিদ্র স্কুলে পড়বে, সেটি আশা করা বাতুলতা। তাহলে যে সমাজ কাঠামো আমি গড়ে তুলেছি, সেই সমাজ কাঠামোর মধ্যে আমি একটি দুর্বল শিক্ষা ব্যবস্থা গড়েছি কিনা, সেই জায়গাটাতে আমি প্রশ্ন করা প্রয়োজন। সে কারণেই শিক্ষা বহুমুখী, বহুধা বিভক্ত হয়ে উঠেছে। বহুমুখী হতে পারে, কিন্তু বহুধা বিভক্ত যখন হয়, তখন আমাদের সন্তানরাই কেউ মাদ্রাসায়, কেউ ইংরেজি মাধ্যমে, কেউ বাংলা মাধ্যমে, কেউ আবার ইংরেজি মাধ্যমে দুটো ধারায়, এভাবে করে প্রাথমিক শিক্ষা গ্রহণ করছে। প্রাথমিক স্তরে শিক্ষার এই যে নানা জায়গা তৈরি হচ্ছে, ক্ষেত্র তৈরি হচ্ছে, শিক্ষার্থীর মানসপটে ভিন্ন ভিন্ন চরিত্র এবং ভিন্ন ভিন্ন ব্যবস্থা আমি গঠন করে দিচ্ছি। আমার ধারণা আমাদের পঠন পাঠনের প্রক্রিয়া, আমরা কোন কন্টেন্ট পড়াবো, কোন শিখন পদ্ধতিতে পড়াবো, তার আগে গভীরভাবে ভাবার প্রয়োজন ছিল।
কোন রকমের শিক্ষায়তনের মধ্যে সবাইকে একসঙ্গে আনব। আমাদের দুর্ভাগ্য, 1975 সালের 15ই আগস্ট জাতির পিতাকে হত্যার মধ্য দিয়ে তার শোষিতের গণতন্ত্র হত্যা, তার দ্বিতীয় বিপ্লব হত্যার মধ্য দিয়ে ওই শোষণমুক্ত সমাজ গড়ার যে ভিতটি বঙ্গবন্ধু রচনা করতে চেয়েছিলেন, মূলত আমরা সেই ভিতকে ভেঙে ফেলেছি। সেটি করে আমরা একটি সামরিক শাসন, একটি অগণতান্ত্রিক সরকারের জাতাকলে থেকে থেকে শিক্ষা ব্যবস্থাকে বহুধা বিভক্ত করেছি। এই প্রকৃত জায়গাটাকে যতক্ষণ পর্যন্ত আমি বুঝতে না পারবো, ততক্ষণ পর্যন্ত পঠন পাঠন নানা কিছু নিয়ে কথা বলা যাবে, সেটি আবশ্যকতা আছে, কিন্তু সমাজ কাঠামোকে যে বিভক্ত করেছি তার উত্তরণ এত সহজ না। শিক্ষাকে যদি প্রকৃত অর্থেই সকলের জন্য গ্রহণযোগ্য, আদর্শনীয় করে তুলতে হয়, তাহলে সমাজ থেকে দুর্নীতি, অনিয়ম, ব্যভিচার, লুটপাট এগুলোকে দূর করতে হবে। সেটি করা খুব সহজ কাজ তা নয়, কেননা দুর্নীতিবাজদের যে বন্ধন সেটি খুবই শক্ত, তাদের যে শেকল এবং তাদের যে সিন্ডিকেট সেটিও খুব শক্ত। সুতরাং যখনই আপনি ওই কাঠামো যতক্ষণ ভাঙতে না পারবেন, শিক্ষায় তার প্রভাব পড়বেই, এটি আমার ব্যক্তিগত মত। সুতরাং বঙ্গবন্ধুর কাছে আমরা কেন ফিরে যাই, কেন নজরুল, রবীন্দ্রনাথ, সুকান্ত অপরিহার্য হয়ে ওঠে? কারণ তারা আমাদেরকে বাংলাকে ভালোবাসতে শিখিয়েছেন। তারা শিখিয়েছেন বাঙালির ব্যক্তির স্বশাসন যদি নিশ্চিত করতে হয় তাহলে এটি সমতাভিত্তিক সমাজ প্রয়োজন। সমতার সমাজ তৈরি হলে সমতার শিক্ষা আসবে। এই সমতার শিক্ষা আসতে হলে সমতার সমাজ তৈরি করতে হবে। আপনি একটি শ্রেণী বিভক্ত সমাজে আদর্শ স্থানীয় শিক্ষা গড়ে তুলবেন, আমার মনে হয় না কাজটা তত সহজ হবে। এর পরের জায়গায় আমরা আসতে পারি, কি পড়াবো, কোন উপায়ে পড়াবো। আমি যদি খোলামেলা বলি, কি পড়াবো সেটি নিয়ে আলোচনা হতে পারে, নিঃসন্দেহে সময়ের সঙ্গে সঙ্গে তার পরিবর্তন হবে, কিন্তু কেমন করে পড়াবো সেটিও আলোচনা হতে পারে। কিন্তু যে শিক্ষক পেশায় আসে, পেশায় আসার পরে একটি ভালো প্রশিক্ষণ পায় না, বাংলাদেশে আনসার ভিডিপি থেকে শুরু করে সেনাবাহিনী, অন্যান্য পেশায় সকলে, এটিকে আমি অবশ্যই মনে করি যেটি হচ্ছে সেটি হওয়া উচিত। প্রত্যেকের চাকরি পাবার পর একটি ভালো প্রশিক্ষণ পাবার সুযোগ আছে। শিক্ষকতা এমন পেশা যেখানে এই প্রশিক্ষণের সুযোগ অনেক কম, আমি বলবো না নেই, আছে, কিন্তু এটিকে আরো অনেক বিস্তৃত করতে হবে। এবং কেন আমাদের গণতান্ত্রিক এবং মানুষের পক্ষের সমাজ এবং সরকার প্রয়োজন? কারণ আমি দেখেছি যখনই বঙ্গবন্ধু কন্যা এই শিক্ষার সংস্কারে হাত দিয়েছেন, প্রতিবার তিনি কিছুটা না কিছু এগিয়ে নিয়ে দিয়ে গেছেন, এবং শিক্ষকের প্রশিক্ষণের বেলায়ও তাই। কিন্তু এর প্রতুলতা রয়েছে, এর আরও পরিসর অনেক বৃদ্ধি করতে হবে। শিক্ষকের শ্রদ্ধা বা সম্মান সেটি সমাজ দেয়, এ কথা ঠিক, কিন্তু শিক্ষককে আর্থিকভাবে ক্ষমতায়ন করা সেটি খুবই জরুরি। আমি মনে করি আমাদের শিক্ষা ব্যবস্থা খুব ভুল পথে যাচ্ছে তা না। আবার আমি যদি বলি যে উন্নত বিশ্বের সঙ্গে আমি কখন তাল মেলাবো, আমরা আসলে কোনো ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনারি টোটাল ফলটা নিতে পারিনি। কিন্তু চতুর্থ শিল্প বিপ্লবে এসে আমি যদি বলি যারা এগিয়ে গেছে তারা এগিয়ে যাক, আমি না হয় আরেকটু পরে যাব, জায়গাটা ভুল। আমাকে কোনো না কোনো একটি স্তর ধরতে হবে, ধরতে হলে আমাকে দ্রুত যেতে হবে। এবং এই পরিবর্তিত পৃথিবীতে আমি যদি নতুনকে গ্রহণ করতে না পারি, আমি পুনর্বার পিছিয়ে যাব। সুতরাং আমাকে জাম্পটা করতেই হবে, না করলে আমি যেখানে পিছিয়ে যাব সেখানে সারা পৃথিবী একটি গ্রাম। এই দর্শন থেকে তাহলে আমাকে বেরোতে হবে। বেরোলে আমি কি হব? বেরোলে আমি আফগানিস্তান হতে পারি, বেরোলে আমি পিছিয়ে পড়া একটি ভিন্ন রাষ্ট্র হতে পারি। আমি স্বাস্থ্যের জায়গায় একইভাবে বলি, আমি যদি সেটি ধরতে না পারি তাহলে আমি আফ্রিকা হব। এখন আমাকে ধরতে হবে, আমি শিক্ষায় আফগানিস্তান হব, আমি স্বাস্থ্যে আফ্রিকা হব, নাকি আমি মডেল ইউরোপ আমেরিকাকে নেব। কিন্তু একথাও ঠিক, আমি পাশ্চাত্যের হুবহু অনুকরণের পক্ষে না। প্রাচ্যের কতগুলো শক্তি আছে, প্রাচ্যের শিক্ষা এবং দর্শনের কতগুলো শক্ত ভিত আছে। আমি যদি এভাবে বলি যে পাশ্চাত্য আজ এভাবে গড়ে উঠেছে, সে প্রাচ্যকে, ভারতীয় উপমহাদেশকে, এমনকি বাংলাকেও গ্রহণ করেছে, তাহলে এই সারা বিশ্ব গ্রাম, এই লেনদেনে আমি যদি পোশাকের রপ্তানি করতে পারি, আমার গার্মেন্টসের কাপড়টি এত সুন্দর করে গড়ে তুলে দিয়ে যদি আমি বিশ্বকে তাক লাগাতে পারি, আমি আমার শিক্ষাকে সংস্কার করে তাকে আকৃষ্ট করতে পারবো না তেমনটি তো না। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর অনেক সমস্যা আছে, কিন্তু একই সঙ্গে দেখুন আমাদের অনেক পাবলিক ইউনিভার্সিটিতে কোনো কোনোটায় একসময় ঢাকা ইউনিভার্সিটি থেকে অনেকে আসতো, এখন হয়তো সেটা কমে গেছে, কিন্তু আমি যতটুকু জানি আমাদের অনেক পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটিতে এখনো বিদেশি শিক্ষার্থী আসে, মেডিকেলে আসে। এর মানে যেটা আমি মান রাখতে পারছি সেখানে কিন্তু বিদেশিরা আসছে। সুতরাং এই জায়গাগুলোকে নতুন করে ভাবা, যে প্রাচ্য এবং পাশ্চাত্যের একটি বন্ধন তৈরি করা, একটা যোগসূত্রতা তৈরি করা। আমি খুব দীর্ঘ বক্তব্যে যাব না, কিন্তু আমাদের প্রাথমিক শিক্ষা থেকে উচ্চশিক্ষা পর্যন্ত মহামান্য রাষ্ট্রপতি আদেশ দেওয়ার পরেও সবগুলো বিশ্ববিদ্যালয় মিলে আমরা একটা অভিন্ন ভর্তি পরীক্ষা আজও গড়ে তুলতে পারিনি। এ দায়ভার আমাদের, এ ব্যর্থতা আমাদের। আমরা ইভিনিং প্রোগ্রামের নামে পাবলিক বিশ্ববিদ্যালয়ে যা করছি সেটা অনাকাঙ্ক্ষিত। আবার একই সঙ্গে যে বহুধা বিভক্ত শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছি সেটিও শিক্ষায় আমরা যারা কাজ করি তারাই করেছি। আমি একটু আগে আপনারা যখন বক্তব্য রাখছিলেন তখন গতকালের একটা ফোনের কথা ভাবছিলাম। হঠাৎ করে আমাকে একটি সংস্থা থেকে ফোন করেছে, যারা একটি বড় কোম্পানি ইন্ডাস্ট্রিতে আছেন, তার একজন কর্ণধার ফোন দিয়ে বলছেন, স্যার আপনাদের রংপুরের যেই কেরিয়ার কাউন্সেলিং হয়েছে সেখানে আমরা অনেকগুলো শিক্ষার্থীর সিভি পেয়েছি, আপনাদের আগামীকালকে রাজশাহী প্রোগ্রামে আমরা যাব, এই দুটো প্রোগ্রাম থেকে যত বায়োডাটা পাবো সেখান থেকে নিয়ে একটি ভাইভা নিয়ে আমি অন্তত শখানেক শিক্ষার্থীকে চাকরি দিতে পারবো। আমি বলেছি এটি খুবই শুভ সংবাদ। এবং তখন তিনি এটি বলেছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা প্রায় 1000 কর্মী আছে আমাদের এই ফ্যাক্টরিতে। এবং আমি তখন বলেছি তাহলে আগে যারা আছে, নতুন যারা যাবে তাদের সবাইকে নিয়ে একসঙ্গে একটু বসা যায় কিনা, যে যেখানে আমি আগামী দিনে কি করণীয় সেটা বের করতে চাই। কথাটি এ কারণে বললাম যে বাংলাদেশের ইন্ডাস্ট্রি একাডেমির এই সংযোগ, পৃথিবীর অন্য অন্য জায়গার কথা আমরা বলি, গবেষণার কথা বলি, র্যাঙ্কিংয়ের কথা বলি, সেই সব জায়গায় ইন্ডাস্ট্রির সঙ্গে একাডেমির একটা লিঙ্কেজ হয়। এবং কাউকে দোষারোপ না করে আমরা যখনই এই কেরিয়ার কাউন্সেলিংয়ের কনসেপ্ট নিয়ে এগিয়েছি, আমি যেখানে যাই সেখানে প্রচুর শিক্ষার্থী যেমন উৎসাহ, চাকরিদাতারাও কিন্তু এগিয়ে আসছে। কিন্তু এই লিঙ্কেজটি তৈরি করতে গেলে উভয় পক্ষের একটি বন্ধন প্রয়োজন। আমি তো দেখিনি যে তারা সাড়া দিতে চায় না, হয়তোবা গবেষণায় তাদের বরাদ্দ দিতে আমাদের যখন সেকেন্ড জেনারেশন ইন্ডাস্ট্রি আসবে তখন তারা নিঃসন্দেহে দেবে। এটাও মনে রাখতে হবে যিনি ফার্স্ট জেনারেশন ইন্ডাস্ট্রি গড়ে তুলেছেন তার অনেক দায়বদ্ধতা আছে। তার প্রথম দায়বদ্ধতা গরিব আত্মীয়কে চাকরি দেওয়া, তার দ্বিতীয় দায়বদ্ধতা সমাজের অন্য অন্যদেরকে আগলে ধরা। হয়তোবা তার দ্বিতীয় তৃতীয় ধাপে এসে সে দেশের গবেষণা খাতে নিশ্চয়ই বিনিয়োগ করবে। আমি কখনোই হতাশ নই, কিন্তু একথাও ঠিক, যারা আমরা নীতিগত সিদ্ধান্ত নেই, যারা আমরা পলিসিটা প্রণয়ন করি, তারা যেন সজাগ এবং সচেতন থাকি। এটি বললে আপনাদের কাছে রাজনৈতিক বক্তব্য মনে হতে পারে। যখনই আপনি বঙ্গবন্ধু থেকে সরে যাবেন, যখনই আপনি রবীন্দ্রনাথ থেকে সরে যাবেন, যখনই আপনি নজরুল থেকে সরে যাবেন, যখনই আপনি শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান থেকে সরে যাবেন, মনে রাখতে হবে পদে পদে আমি ভুলের পথে যাচ্ছি। সামরিক শাসনের জাতাকলে যখন পড়বেন, অগণতান্ত্রিক ছোবলে যখন পড়বেন, তখন শিক্ষা নিশ্চিতভাবে ব্যাহত হবে। এটি এই কারণে হয় যে এইসব আহ্বানের সঙ্গে আধুনিকতা, সংস্কার এর সংযোগ থাকে না, একটা কূপমণ্ডূকতা থাকে, অনগ্রসরতা থাকে, অগণতান্ত্রিক পন্থা থাকে। আসলে গণতন্ত্র এবং একটি সুশাসন হচ্ছে এমন জায়গা যেখানে প্রতিটি সেক্টরে নতুন নতুন পরিবর্তন এবং রেভলিউশন আনে। কথা আর বাড়াতে চাই না। আপনারা যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন তাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। পরিসরটি ছোট, কিন্তু আমার কাছে আয়োজনটি গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যারা এই কলম ধরে অনবরত নানা সীমাবদ্ধতার মতো কাজ করেন, তাদের মধ্যে একটা আশাবাদ কাজ করে। আপনি যখন কলম ধরেন সেটি আমাদের বিপক্ষে যেতে পারে, কিন্তু আপনার কলমের যদি সততা এবং সৎসাহসের বার্তা থাকে, আমি মনে করি সেটি সমাজ বদলের জন্য ইতিবাচক। ঠিক তেমনি যখন ভালো কিছু ঘটে, যখন সুসংবাদ হয়, যখন একটি সৃজনশীল কিছু হয়, যখন সেটি আশাবাদ জাগায়, সেটিকেও যদি আরও বেশি ইতিবাচকভাবে বেশি বেশি তুলে ধরা যায়, তাহলে আমি নিজে এটি বিশ্বাস করি। অনেকে আমাকে হঠাৎ করে জিজ্ঞেস করে, এই টিকটক করে অথবা এটা করে ওটা করে, এদের ব্যাপারে কি করণীয়? আমার পাল্টা প্রথম প্রশ্নই হয়, আমার মেইন স্ট্রিম কি তাই? আমাদের যে ছোট ছোট প্রবলেম, কোনো প্রবলেমে 90-95% কোনো অংশীদারিত্ব নেই। আসুন ওই 90-95% যে ইতিবাচক কাজ করে, যে কৃষক কোনো আশা ছাড়া ফসল ফলায়, যে শ্রমিক সারাদিন কাজ করে, এত কিছুর পরেও এই বাজেট নিয়ে অনেক সমালোচনা আছে, কিন্তু যারা সমালোচনা করে তারাও বলে কৃষিক্ষেত্রে বাংলাদেশের সাফল্য অনন্য। আমাদের বহু কিছুতে যে ইতিবাচকতা আছে, আমরা লাইনে দাঁড়িয়ে কোভিডের ভ্যাকসিন নিয়েছি, আমেরিকা তখন ভ্যাকসিন না নেওয়ার মিছিল করেছে। আমরা পার্বত্য শান্তি চুক্তি করেছি, পৃথিবীর খুব কম নিদর্শন আছে যে তারা তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছাড়া একটি চুক্তি হয়েছে। আমরা সমুদ্র সীমা বিজয় করেছি, আমরা যুদ্ধ করিনি, আইনি লড়াই করেছি। ছিটমহল সমস্যার সমাধানে সংঘাত হতে পারত, আমরা সেটি করিনি। আমাদের বিশ্বব্যাংক বলেছে পদ্মা সেতুতে অর্থায়ন করবে না, বঙ্গবন্ধুর কন্যা নীরবে জানিয়ে দিয়েছে নিজ অর্থায়নে পদ্মা সেতু হবে। আমি মনে করি ওই সেতুই বাংলাদেশ, ওটার ওই যে স্তম্ভ, ওর যে দৃঢ়তা, সেটাই বাংলাদেশ। আমরা এখন পর্যন্ত যা যা করেছি, দেখুন এই যে লক্ষ লক্ষ শরণার্থী, আগামী দিনের বিশ্ব যখন ইতিহাস পর্যালোচনা করবে, কোভিড উত্তর পৃথিবীতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ করেছে, ইসরায়েল হামলা করেছে গাজায়, মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন দিয়েছে। আগামীর ইতিহাস তো নিরপেক্ষভাবে কেউ না কেউ লিখবে। যখন পৃথিবী যুদ্ধ করে কোভিড উত্তর পৃথিবীতে, আমরা তখন লক্ষ লক্ষ শরণার্থীকে আশ্রয় দিই। এই যে মানবিক বাংলাদেশ, এই যে উদার বাংলাদেশ, আমরা না কোথাও দ্বন্দ্বে গেলাম, না কোথাও সংঘাতে গেলাম, আমরা শুধু একটি আত্মনিয়ন্ত্রণের সুশাসনের অনন্য চমৎকার বাংলাদেশ সৃষ্টি করতে চেয়েছি এবং সেটি করতে গিয়ে এটি মানবিক সৃজনশীল সমাজ করতে চেয়েছি। আমরা আজও পূজা মণ্ডপে কেউ হামলা করলে অন্যরা ঝাঁপিয়ে পড়ি, সেটি করণীয় না। আমার মসজিদ অপবিত্র হলে আমরা আবার সবাই সম্মিলিতভাবে চেষ্টা করি ধর্ম, গোত্র, বর্ণ নির্বিশেষে বাঙালি এক অপূর্ব সত্তা, সেটিকে জাগ্রত করতে। কেন করি? এই প্রিয় দেশমাতৃকাকে ভালোবাসি এবং আমরা একটি মানবিক শোভিত পৃথিবী চাই। এবং আগামীর ইতিহাসে লেখা থাকবে বাংলাদেশ তার দারিদ্র্য বিমোচন করেছে নিজ অভিজ্ঞতায়, নিজ প্রচেষ্টায়। আমাদের উত্তরাঞ্চলে দুর্ভিক্ষ ছিল, মঙ্গা ছিল, আমরা তা জয় করেছি। আমরা সেই দুর্ভিক্ষকে, সেই না খাওয়া সমাজকে বদলে ফেলে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা এনেছি। আগামী দিনের ইতিহাস নিশ্চয়ই বাংলাদেশকে পর্যালোচনা করবে, আত্মমর্যাদায় বাংলাদেশ সৃষ্টি করেছে এবং আত্মমর্যাদায় দারিদ্র্য বিজয় করে অর্থনৈতিক প্রবৃদ্ধির দিকে একটি বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ এগিয়ে গেছে। আসুন আজকের এই আয়োজনে শিক্ষার সংস্কার হোক, একটি মুক্ত আলোকিত পৃথিবী গড়ে তোলার জন্য চমৎকার শিক্ষায়, অভিনব শিক্ষায় এবং মানবিক শিক্ষায় বাংলাদেশ আপনাদের কলমের লেখনীতে জাগ্রত হোক। সবার জন্য শুভকামনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সম্মিলিত সাংবাদিক কল্যাণ সংস্থার পক্ষ থেকে স্যারকে অনেক অনেক ধন্যবাদ এবং যারাই কষ্ট করে আসছেন সকলের প্রতি আমরা চিরকৃতজ্ঞ এবং ধন্যবাদ। আমরা।